আসলে ওনার কাছ থেকে কথা বলা আমাদের দেশের অনেকেরই শিখতে হবে। ওনার বয়স কত, উনি কি চাকরি করেন সেটা বড় কথা নয়, একদম গ্রাসরুট লেভেলের একজন মানুষ উনি এই মুহূর্তে।
রাইট।
আর উনাকে বারবার সামনে এনে কথা বলার কথা হচ্ছে যে উনাকে আজকে পেয়েছি, সবসময় তো পায় না।
হুম।
বাণিজ্য মন্ত্রণালয়ের থেকে আসলে এই ভোক্তা অধিদপ্তরকে একটা স্বাধীন কমিশনে আনা উচিত, স্বাধীন একটা অস্তিত্ব থাকা উচিত। তাহলে এই, এই জব্বার ভাই সহ যারা এই ভোক্তা অধিদপ্তর ভোক্তার অধিকার নিয়ে কাজ করছেন তাদের কাজ আরো শার্প হবে। ঈদ তো সবার জন্য, এবং ঈদ বা পার্বণ পূজা যাই হোক না কেন, সেটা মুসলিম বা যে ধর্মেরই হোক না কেন, বাজারে যে কোনো ধরনের জিনিসপত্রের দাম যদি বাড়ে সেইটার ইম্প্যাক্ট কিন্তু শুধু যে ওই ধর্মের মানুষের উপর পড়ে তা কিন্তু না, সবার উপরে পড়ে।
হুম।
কারণ মানুষ তো সবাই ভোক্তা, সবাই ভোগ করছে। এখন কিছু কিছু থাকে কনজিউমার গুডস, তাছাড়া অন্য অন্য সার্ভিস থাকে। যেমন এই সময় দেখবেন হয়তো রিক্সা ভাড়াটা বেশি, বাস ভাড়া নিয়ে যে শুধু জালিয়াতি হয় তা না, বাসের ভাড়াটাও বাড়িয়ে দেয়, অথবা একটা নিম্নমানের বাসে উচ্চমানের ভাড়া চায়, বা একটা সিট রাখার জন্য আবার সেখানে হয়তো টাকা পয়সা খরচ হয়। তো এইটা বাংলাদেশের এক ধরনের অপসংস্কৃতি যেটা দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের এখানে আছে। এবং এই যে অপসংস্কৃতি আছে আমরা বলছি, সেটা নিয়ে যে শুধুমাত্র আমরা এই আলাপ আলোচনা করছি তা না, কিছু পদক্ষেপ চলছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তো আমি আজকে প্রথমে ধন্যবাদ জানাই যে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর থেকে আপনারা একজনকে যুক্ত করেছেন এবং যিনি ইতিমধ্যেই মানুষের কাছে, আমি বলবো না জনপ্রিয় শুধু, তিনি একটা যৌক্তিক জায়গায় নিয়ে গেছে। বিশেষ করে তিনি বিভিন্ন জায়গায় যে যে কথা বলছেন, অর্থাৎ আমরা তো talkshow তে কথা বলি, উনি কিন্তু জায়গা মতো জায়গায় গিয়ে কথা বলে, যেখানে নানা ধরনের থ্রেট আছে, নানা ধরনের বিষয় নিয়ে আমরা দেখি যে কথা বলে অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তো সেই জায়গায় এই যে উনার যে ডায়ালেকটিক্যাল অবস্থান, অর্থাৎ দ্বান্দ্বিকতা জায়গাটা উনি যে অ্যাড্রেস করছেন, আমরা ওনার কাছ থেকে আমি আশা করবো আজকে একটু বেশি করে শুনবো, কারণ উনি এটা যে কিভাবে ফেস করেন, একদম গ্রাসরুট লেভেলের একজন মানুষ উনি এই মুহূর্তে।
হুম। রাইট।
এবং আমাকে যদি বলেন এই মুহূর্তে আমি ওই এই অধিদপ্তরের একজন মানে শুভাকাঙ্ক্ষী হিসেবে বলবো, বাংলাদেশের মূল সমস্যা যেটা এখন পর্যন্ত মনে হয়েছে সেটি হলো যে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে এই ভোক্তা অধিদপ্তর।
হুম। হুম।
বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হচ্ছে ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের স্বার্থ সংরক্ষণ করা, তাদের ভালো মন্দ দেখভাল করা। আর ভোক্তার অধিকার দেখতে গেলে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যারা সংযুক্ত আছেন ব্যবসায়ী প্রতিনিধি, ব্যবসায়ীরা, তাদের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা আছে।
হুম।
আমি মনে করি যে বাণিজ্য মন্ত্রণালয়ের থেকে আসলে এই ভোক্তা অধিদপ্তরকে একটা স্বাধীন কমিশনে আনা উচিত, স্বাধীন একটা অস্তিত্ব থাকা উচিত।
হুম।
তাহলে এই, এই জব্বার ভাই সহ যারা এই ভোক্তা অধিদপ্তর ভোক্তার অধিকার নিয়ে কাজ করছেন তাদের কাজ আরো শার্প হবে এবং বাংলাদেশের অর্থনীতিতে তখন একটা অবদান রাখবে। কারণ আমরা দিন শেষে কোনো দেশের দ্রব্য সেবা সামগ্রীর মান যদি পৃথিবীর মানুষের কাছে ভালো প্রমাণ করতে না পারি, তাহলে কিন্তু এক্সপোর্ট মার্কেটেও জায়গা হবে না। অর্থাৎ ভোক্তাকে ঠোকা- ঠকানোর মতো উৎপাদক দিয়ে দেশটা ভরে গেছে, ভোক্তা এখানে প্রতারিত হয়, ভোক্তারা এখানে ক্ষতিগ্রস্ত হয়, এই ইমেজটা সারা bangladesh-এর অর্থনীতির জন্য ক্ষতিকর। শুধুমাত্র যে ডোমেস্টিক ইকোনমি তা না, এটা ইন্টারন্যাশনাল ইকোনমিতে এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। কারণ ধরেন bangladesh-এর আহ, একটা জুতো, একটা আহ, খাবার, যেটাই বলি না কেন, এখন তো পৃথিবীতে আসলে বর্ডার বলে কিছু নেই। একসময় ছিল যে আহ, রাজ্য দখল করতো, জমি দখল করতো, এখন কিন্তু বাজার বাজার দখল করাটা হচ্ছে একটা বড় রাজনীতি। যে কারণে এই বাজার যদি দখল করতে হয় তাহলে বাজারের যে সমস্ত পণ্য দ্রব্য সেবা সামগ্রী আছে সেটা মানসম্পন্ন, সেটা ভোক্তা বান্ধব, সেটা ভোক্তার জন্য আনন্দের, কোন রকম আজাবের না, সেই ইমেজটা দরকার।
হুম।
আমরা গত কয়েকদিন আগে দেখলাম যে এই জব্বার ভাই আহ, একটা আহ, কি একটা বিরিয়ানির দোকানে গিয়ে তারা যে রং ব্যবহার করে সেই রঙের আহ, একটা গ্লাস তাদেরকে অফার করছেন যে ভাই আপনারা একটু খান।
হুম।
তো ওনারা কিন্তু বলছে যে কি ব্যাপার, আমি খাবো কিভাবে, এটা খেলে তো মরে যাবো। তো জব্বার ভাই হেসে হেসে বলছেন যে এটা খেলে যার মানুষ মরে যাবে আর আপনি খাবেন না। তো এই যে জায়গাগুলি, অর্থাৎ এই প্রচারটা যখন হয় তখন নিশ্চয়ই বিদেশ থেকে একটা মানুষ যখন bangladesh-এ এসে bangladesh-এ
আ- আমি জানি না জাব্বার ভাই কতটুকু আসলে মা- মানুষের কাছে ভাইরাল হবার জন্য করে, কতটুকু মানুষের আহ, ভালোবাসার জন্য করে, কতটুকু নিজের দায় থেকে কতটুকু কর্তব্য পালনের জন্য করে জানি না। তবে মানুষ, মানুষের যে ও, প্রতিক্রিয়া ওনার প্রতি, সেটি আমি এই মাত্র দেখা যাচ্ছে যে আমি ঢুকলাম আহ, ফেসবুকে আপনার সাথে কথা বলতে বলতে আমার ইয়েতে আহ, ঢুকে একজনের স্ট্যাটাস সামনে আসলো, মির্জা ইয়াসিন আরাফাত, তিনি একজন আলোচক আমাদের ফেসবুক ফেসবুক অনেকবার এসেছেন এবং তিনি আহ, একজন আলেম।
হুম হুম।
তিনি লিখেছেন, এবার রামাদানে বাজার নিয়ন্ত্রণে অসাধারণ নৈপুণ্যতা দেখিয়েছেন এই ম্যাজিস্ট্রেট। আহ, আহ, উনি হয়তো জানেন না আপনার ইয়ে ব্যাপারে, উনি আপনি তো সহকারী পরিচালক ইয়ের সিন্ডিকেট বাজারে ত্রাসের আগুন ধরিয়ে দিয়েছেন। এমন সৎ মানুষদের সাপোর্ট করা আমাদের নৈতিক দায়িত্ব। আল্লাহ আপনার উপরে রহম প্রমাণ করুন। মানে মানুষ মনে করে যে এখন যে বর্তমানে এই যে সিন্ডিকেশনের একটা দৌরাত্ম্য, সেটি কমাতে আপনি ভূমিকা রাখছেন, মানে আপনার আহ, অধিদপ্তর ভূমিকা রাখছে। এখন এই যে রমজানের মধ্যে যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে সেখানেও নিয়ন্ত্রণ, মানে ইচ্ছা করলে যে উপায় হয় সেটি সৈয়দ মিজানুর রহমান, আমরা এইটাই দেখতে পাই। হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি একেবারে এই জায়গাটাই আমি আসতে চাই। এবং উনি কিন্তু একটা কথা বলে দিয়েছেন যে উনার উনার যেন নিরাপত্তা, উনার হেফাজত যেন করা হয়। একটা জিনিস তো খেয়াল রাখতে হবে, যারা দুর্নীতি পরায়ণ, যারা মানুষকে ঠকায়, তারা তো সাধারণ মানুষ নয়। তারা হচ্ছে বেসিক্যালি সিন্ডিকেট, মানে কিন্তু যে শুধুমাত্র টাকা পয়সা নিয়ে সিন্ডিকেট করে তা না, তাদের চক্র সবসময়ই এই ধরনের উদ্যোগকে থামিয়ে দেবার কাজেও ব্যস্ত থাকে। তো সেই কারণে আহ, উনি যেমন দোয়া করেছেন, উনি যেমন উইশ করেছেন, ঠিক একইভাবে সরকারেরও কিন্তু যথেষ্ট দায়িত্ব রয়েছে এই ধরনের মানুষকে সুরক্ষা দেওয়া। এবং আপনাদের মতো যারা এই অনুষ্ঠানগুলো করে বা আমরা যেগুলো নিয়ে যারা কথাবার্তা বলি, চিন্তা করি, আমাদের সামগ্রিকভাবে এরকম জব্বার ভাই bangladesh-এ শত শত দরকার।
এই এটা যদি আমাদের করতে হয় তাহলে আসলে যেটা দরকার, এই কমিশনটাকে স্বাধীন করা এখন খুব জরুরি। এই স্বাধীনতা মানে কিন্তু স্বেচ্ছাচারিতা নয়, এই স্বাধীনতা মানে হচ্ছে, আমি কন্ট্রাডিকশনটার কথা বলছি যে বাণিজ্য মন্ত্রণালয় হচ্ছে যারা বাণিজ্যিক ব্যবসা পরিচালনা হচ্ছে মুনাফা করা। তো মুনাফা করতে গিয়ে সবাই যে সৎ থাকতে পারে তা তো না, অনেকেই কিন্তু মুনাফা করার, আপনি অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন না যে আমরা রাতারাতি ধনী হতে চাই, বড়লোক হতে চাই, তখন তাকে তো থামাতে হবে একটা জায়গা থেকে। তো তাদেরকে যদি থামাতে হয়, যৌক্তিকভাবে যদি থামাতে হয়, তাহলে কিন্তু ওই ওই ধরনের একটা দ্বান্দ্বিক সমালোচনা দরকার, অর্থাৎ আপনার আটকে দেওয়া। যেমন ধরুন এই যে রং দিয়ে খাবারে একটা, আমি যার বিরিয়ানি খাচ্ছি সে আমাকে মেরে ফেলার মতো একটা জিনিস ব্যবহার করে বিরিয়ানি বিক্রি করছে, এই লোকটাই আবার যখন দুধ কিনছে আমার কাছ থেকে, ধরুন আমি একজন দুধের ব্যবসায়ী, আমিও তাকে আবার ওইরকম আরেকটা জিনিস খাওয়াচ্ছি। তার মানে একজন আমরা আরেকজনকে মেরে ফেলার কাজে ব্যস্ত আছি। এই কথাটাই কিন্তু আমাদের সামনে আনতে হবে। সেটা আনতে হলে প্রজ্ঞা দরকার, ধৈর্য দরকার। যেমন আমি ব্যক্তিগতভাবে দেখুন, আমি ওনাকে চিনিও না, ওনার আমার আত্মীয় স্বজনও না, ওনার সাথে আমার চাকরিও নাই, ওনার কারণে আমার কোনো লাভ ক্ষতির কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমি কিন্তু মনে করি, আপনি এটা দেখানোর পরে আমার মনে হলো যে এই ধরনের যে মানুষকে যে সংলাপের ভেতর দিয়ে পরিবর্তনটা করতে হয়। ধরুন আমি এর আগে একটা অনুষ্ঠানে বলেছিলাম যে ভাই আমরা সংলাপ করতে গিয়ে ঝগড়া প্রমোট করে ভাইরাল হয়ে তো লাভ নেই, মানুষের সংলাপের ভিতর দিয়ে যুক্তির উদ্রেক হবে।
হুম।
আর এই যে ধরেন সক্রেটিস থেকে শুরু করে পৃথিবীতে যে দ্বান্দ্বিক বস্তুবাদ, যেটা যেটা দিয়ে মানুষের বিবেকের উদ্ভব হয়, সেই বিবেকের উদ্ভবটা যে শুধু এই অনুষ্ঠানে হবে তা না, একটা কাঁচা বাজারে গিয়েও কিন্তু উনি সেটা করার চেষ্টা করছেন।
হুম।
আর উনাকে বারবার সামনে এনে কথা বলার কথা হচ্ছে যে উনাকে আজকে পেয়েছি, সবসময় তো পায় না।
হুম।
এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে এই জব্বার মোল্লাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য, তার কাছ থেকে শেখার জন্য এদেশের তরুণ প্রজন্মরা, ইভেন একজন, আপনি একজন আলেমের কথা বললেন বা একজন বয়স্ক মানুষের কথা বললেন, আসলে ওনার কাছ থেকে কথা বলা আমাদের দেশের অনেকেরই শিখতে হবে। ওনার বয়স কত, উনি কি চাকরি করেন সেটা বড় কথা নয়। আমরা যদি পেঁচাল পারি, আমরা যদি ঝগড়া করি, তাহলে এই সমাজের তো পরিবর্তন হবে না। আমাদের কথা বলা শিখতে হবে, আমাদেরকে বিতর্কের মধ্য দিয়ে একটা শুদ্ধ সমাধানের দিকে আসতে হবে। তো আমি নিজে আর কথাই বলতে চাই না, আমি আসলে শুনতে চাই যে উনি এটা কিভাবে করেন এবং জহিরুল ভাই সহ অন্য যারা আছেন।
না, কিন্তু ওনার কথা তো শুনবো, ওনার কথা তো শুনবো, কিন্তু আমরা বর্তমানে, আমি যেটা বললাম শুরুতেই, যে আসলে বর্তমান বাজার ব্যবস্থা কিরকম দেখছেন আপনি, আপনার মূল্যায়নে আগের তুলনায় এখন কি অবস্থা আছে?
আমার আমি উনার কথা বলছি কেন জানেন? আমার চেয়ে উনি বেশি জানেন বাজার ব্যবস্থা, কারণ উনি গ্রাসরুট লেভেলে আছেন।
আমি জানি ডেফিনেটলি ওনার ওনার কাছ থেকে শুনবো, কিন্তু আপনি একজন আহ, সংগঠক হিসেবে আপনিও তো একই কাস্টমারদের নিয়ে কাজ করেন, কনজিউমারদের নিয়ে কাজ করেন, আপনার দৃষ্টিতে আসলে কতটুকু স্বস্তিতে বর্তমানে রয়েছে মানুষ?
স্বস্তিটা হয় কি, ধরেন যখন অস্বস্তি অনেক বেশি থাকে তখন একটু স্বস্তি হলেও ভালো লাগে। তো সেই দিক থেকে কিন্তু এবার রমজানে অনেক কিছু নিয়ে দেখা গেছে ছোলার দাম বা এরকম খুচরা দামের অনেক কিছু কিন্তু কন্ট্রোলে ছিল। কারণ আমরা দেখেছি যে প্রত্যেকটা জেলায় যে টাস্ক ফোর্স আছে সেখানে ক্যাবের একজন প্রতিনিধি আছে। আমি আজকে দেখলাম যে একটা প্রেস ব্রিফিং হয়েছে ভোক্তা অধিদপ্তর থেকে, সেই জায়গা থেকেও কিন্তু দেখা গেছে যে জেলার রিপোর্টগুলো অন্তত আগের চেয়ে একটু ভালোর দিকে যাচ্ছে।
হুম।
তো এই ভালোটাকে আমাদের আসলে আরো ভালোর দিকে নিতে হবে। রাতারাতি তো এত বড় পরিবর্তন হবে না। ধরুন যে আমরা যতই বলি না কেন আহ মানে স্বৈরাচার নাই, এই নাই, সেই নাই, কিন্তু আমার ভেতরে তো আমার স্বৈরাচার রয়ে গেছে, আমি তো রয়ে গেছি। আমার বৈশিষ্ট্য পরিবর্তন হওয়াটা দরকার। তো যে ধরেন সারা জীবন প্রফিট করেছে সিন্ডিকেট করে লুকিয়ে রেখে, আপনি তেলের বাজারটাই দেখেন না, তেল নিয়ে কি একটা নাটক হলো এই bangladesh-এ। তেলের দাম, তেল আছে, তেল বন্ধ করে রাখে, মানে লুকিয়ে রেখেছে, তারপরে তেলের দাম সরকারের পক্ষ থেকে
সাগরের মাঝখানে তেলের তেলের ভেসেলকে সাগরের মাঝখানে আটকে রাখা হয়েছে।
হ্যাঁ আটকে রাখা হয়েছে না, ঢাকার গুদামেই ছিল, সেই গুদামের তেল আটকে রেখে দাম বাড়ানো হলো, যখন মন্ত্রণালয় থেকে দাম বাড়ানো হলো তখন তেল পাওয়া গেল, আবার কয়েকদিন পরে সেই তোলা তেল উধাও হয়ে গেল।
হুম।
এইটা মানে অদ্ভুত, মানে এই এই যে নাটকগুলো হয়। তো সেই জন্য আসলে যেটা আমি বলতে চাই,
এটা মূল কারণটা কোথায়? মানে এই জিনিসগুলি করার ক্ষেত্রে কাদের তদারকি করবার কথা ছিল আর কাদের কারণে এই বিষয়গুলিকে ব্যবসায়ীরা করতে সক্ষম হচ্ছে, পার পেয়ে যাচ্ছে? এটা তো একটা দৃশ্যমান জিনিস, এমন না যে এই যে বিশাল বিশাল ভেসেলে করে তেল আসছে, ড্রামে করে তেল আর ট্যাঙ্কিতে করে তেল আসছে, এগুলো তো অদৃশ্য, আবার অদৃশ্যমান কোনো কিছু নয়, এগুলো দৃশ্যমান, এগুলো অফিসিয়াল রেকর্ড আছে। তারপরও কেন সরকারের বিভিন্ন পর্যায়ে যারা এগুলোকে দেখভাল করার কথা ছিল, তদারকি করার কথা ছিল, মনিটর করবার কথা ছিল, তাদের চোখকে কিভাবে ফাঁকি দিচ্ছে, নাকি তারা সহকারে এটার মধ্যে যুক্ত?
সেইটা একটা খুবই বড় প্রশ্ন, সেগুলো তদন্ত হওয়া উচিত। তবে আমি একটা জিনিস বুঝতে পারি যে বাণিজ্য মন্ত্রণালয় যাদেরকে লাইসেন্স গুলো দেয়, যখন তারা দেখে যে এর কারণে বাজার অসহিষ্ণু হয়ে যাচ্ছে, এর কারণে বাজার নষ্ট হয়ে যাচ্ছে, বাণিজ্য মন্ত্রণালয় সেখানে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাও নিতে পারে। এই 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 জায়গাগুলো সতর্ক হতে হবে।
হুম।
তো ধরেন আপনি যদি বলি আমাদের ওষুধ, নকল ওষুধ, ওষুধের দাম মাসে মাসে বেড়ে যাওয়া, তো ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে যারা কাজ করেন তারা আসলে কয়টা লাইসেন্স বাতিল করেছে বলেন? আমরা কত মানে কতভাবে দেখতে পাই যে ওষুধের বাজার কতভাবে অস্থির হয়েছে। তো সেই জন্য যে যেখানেই আছে না কেন, আমি ওষুধের উদাহরণটা দিচ্ছি এই জন্য যে সেটা জীবন রক্ষাকারী ওষুধ, সেটা যখন নকল হয়, ওষুধের মতো জিনিস মানুষ যখন নকল হয়, সেটা যখন ধরা পড়ে, তার শাস্তি তো ভয়াবহ।
হুম।
এটা তো অ্যাটেম্প টু মার্ডারের মতো ব্যাপার। মার্ডার কেসে যে ধরনের বিচার হয় ওষুধের তাই হওয়া উচিত। তারপরে এখন যদি আপনি বলেন অপ্রয়োজনীয় ওষুধ লিখে লিখে তো ড্রাগ ইউজার বানানো হচ্ছে। আপনারা দেখবেন যে প্রত্যেকটা ডাক্তারের চেম্বারের আশেপাশে এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ গুলো ঘোরে, যার হয়তো দুইটা ওষুধ লেখার কথা ডাক্তারকে পুশ করে দশটা লিখিয়ে দিল। এই যে অপ্রয়োজনীয় চিকিৎসা, মানে আপনার প্যাথোলজিক্যাল টেস্ট দিয়ে টাকার বার্ডেন, সেটা না হয় একটা, কিন্তু অপ্রয়োজনীয় ওষুধ লিখিয়ে যে ওষুধ খাওয়ানোর অভ্যাস করানো হচ্ছে সেটা তো নেশাদ্রব্যের, মানে আমি মনে করি যে নেশাগ্রস্ত করার ক্ষেত্রেও ওষুধ কোম্পানিগুলো যোগ হয়ে যাচ্ছে তো এখন, যদি আপনি সেটা পুশ করেন।
হুম। হুম। রাইট।
তবে সেখানে কিন্তু ডাক্তারেরও ভূমিকা আছে, আমি বলবো না যে শুধুমাত্র আমাকে বলবেন আর আমি লিখে দেবো। তার মানে হেলথ সেক্টরটাই যদি ধরেন আপনি, মানে ভোগান্তিটা শুধু তো চাল ডালকে ঘিরে না রে ভাই, ভোগান্তিটা তো অনেক কিছু ঘিরে।
হুম।
তো সেই জন্য আমাদের অনেক কিছু করার আছে। তবে এই মুহূর্তে একটা শুভ উদ্যোগ হচ্ছে, যেমন ওই যে বললাম যে একটা মানুষকে তো খুঁজে পেয়েছেন যে এই মানুষটা ভালো কাজ করছে, ওনার মতো আরো অনেক মানুষ আছে। এই ভালো মানুষের কাজগুলোকে উৎসাহ দিয়ে আসলে অবস্থাটার উন্নতি ঘটাতে হবে।
হুম।
রাতারাতি একটা জিনিস পরিবর্তন হয় না, মানুষের স্বভাব পরিবর্তন করা আসলে তো কঠিন। সেই জায়গাটায় এখন যে স্বস্তি হয়েছে আমি বলতে চাই না, স্বস্তি আসলে হয়নি, বহু জায়গায় ঝামেলা আছে। যেমন আমরা যে টেলিভিশনের অনুষ্ঠানগুলো দেখি, আমরা তো রিসেন্টলি একটা রিপোর্ট পেয়েছি, সেটা এখন কাজ চলছে, যে এই যে আমাদের দেশে যে এলইডি টেলিভিশন বিক্রি করা হয়, এই এইটার যে প্যানেল সেটার অনেক দাম।
হুম।
এই প্যানেল হচ্ছে এলসিডি প্যানেল, অর্থাৎ আমদানিতে দেখা যাচ্ছে এলসিডি প্যানেল আমদানি করে এলইডি হিসেবে বিক্রি করে দিচ্ছে। তার মানে প্রতারণার জায়গাগুলো তো অনেক অনেক জায়গা অনেকভাবে আমরা হয়তো চাল ডালের পোকা দেখতে পারি।
রাইট, রাইট, রাইট।
তো সেই জন্যে এটাকে যদি আমরা আরো গভীরভাবে কাজ করতে চাই, আমাদের আসলে এমন না যে শুধু তেলের দাম আর ছোলার দাম এক মাস রমজানের মধ্যে একটু কমলো আর আমরা হাঁপ ছেড়ে বেঁচে গেলাম।
হুম।
এটা একটা কন্টিনিউয়াস এফোর্ট, এইটা আমাদের দিয়েই যেতে হবে।
রাইট। দিয়ে যেতে হবে।